ভাই আমার কতটি থাক থাক ভাই, তুই কালেকশন ভার্সেস করবি নাকি এটাকে?
আরে ভাই জাহিদ ভাই আপনার সাথে পারতো না রে ভাই, এসব বট শট ভাই, ছে ভাই।
আমি বটলা রিফাত প্রাইম লেভেল ছয় নিয়ে প্রাইম লেভেল আটরে যদি কালেকশন ভার্সেসে হারাইতে না পারি তাহলে এমটিজি রাইডার এটা কে রে? ধুরু দেখি তো বটগুলা কেউ লাইনে, এই তো সাইফুল লাইনে যাই ওর গ্রুপে। কিরে মামা সাইফুল একলা একলা কি রাইডার এত ইনভাইট দিয়ে কি লাইগা? এ মামা সাইফুল দাঁড়া তো, আমার একটা ভিভেজ ইনভাইট দিয়ে ডিস্টার্ব করতেছে, ওর লগে বোঝাপড়া করে আইতাছি।
এই তো ভাই আসছে।
আরে মিয়া, তোমার একটা ভালো প্লেয়ার ডাকতে বলতাম, এটা কোন বটটারে নিয়ে আইছো গ্রুপে? কিক দাও বটটারে, কিক দাও।
হ্যাঁ।
ও রে, ওর এত বড় সাহস আমারে কিক দিছে। তারা তোরে আজকে এই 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 তোরা আমারে কিক দিলি কে রে?
ভাই আপনার কাছে কোনো ভালো ভালো কালেকশন নাই ভাই, আপনি আপনার প্রাইম লেভেল এইট না ভাই?
প্রাইম লেভেল এইট কালেকশন নাই। এ এই মেয়ে, এই কি কইতাছো তুমি? হ্যাঁ তুমি কি বুঝাইতে যাচ্ছ? প্রাইম লেভেল এইটের কাছে অনেক জামা কাপড় আছে, আমার কাছে এতগুলো জামা কাপড় আছে না, এই প্রাইম লেভেল আমার ধারের কাছেও নাই।
ভাই তোর কাছে কতগুলা বল আছে ভাই?
আমার কাছে আমার মনে নাই, খারো দেখা লই। আমার কাছে তিন, আচ্ছা আমার কাছে অনেকগুলা আছে, অনেকগুলা থাক। তোমার কাছে কতগুলো আছে এটা কও।
ভাই আমার কতটি থাক থাক ভাই, তুই কালেকশন ভার্সেস করবি নাকি এটাকে?
কালেকশন ভার্সেস? আরে আমি তো ফকির মকির গুলোকে কালেকশন ভার্সেস করি না। আচ্ছা ঠিক আছে, তোমার প্রাইম লেভেল যেহেতু আট, তাহলে তোমার লগে কালেকশন ভার্সেস করা যায়। একটু ড্রেস আপ আছে মনে হয় তোমার কাছে। আচ্ছা কোনো ব্যাপার না, চলো পাঁচ রাউন্ডের একটা কালেকশন ভার্সেস করি। আর এই রাইডার তুমি হচ্ছে আমাদের পয়েন্টগুলো গুনিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি প্রথমে ড্রেস আপ দেখাও, যাও।
আমি দেখাবো?
হ্যাঁ হ্যাঁ তুমি দেখাও।
তো ঠিক আছে দাঁড়া, একটা দেখাইতাছি।
আরে মিয়া তুমি কোন ড্রেস আপ দেখাবা? আমার কাছে সব ড্রেস আপ আছে, সব, অল এভরিথিং। আরে ভাই ইংলিশ কইতাছি রে।
ভাই তুমি পারলে ভাই এইটা দেখাও।
আরে খারাও, কম দামি ড্রেস আপ তো ডাউনলোড দেওয়া নাই, ডাউনলোড হোক এটা নাই আমার কাছে।
ভাই আছে কি এটা তোর কাছে?
আরে মিয়া এগুলা কম দামি ড্রেস আমি রাখি না বুঝছো, এগুলা আজাইরা ফাও। এটা চেঞ্জ, অন্য একটা নিয়ে আসো।
আরে ভাই জাহিদ ভাই আপনার সাথে পারতো না রে ভাই, এসব বট শট ভাই, ছে ভাই।
এ রাইডার এ কি কথা কস ভাই তুই? হ্যাঁ আমি পারবো না মানে এত ভালো কি কয় ভাই, আমি এত আগের প্লেয়ার আমি বলে পারবো না, ড্রেস আপ দিয়া ভর্তি ভাই, কি কয়।
কালেকশন থাকলে দেখাস না, তোর কাছে কালেকশন থাকলে দেখা।
আচ্ছা আচ্ছা এবার আমার দেখার পালা নাকি, আমি দেখামু?
হুম, দেখ, দেখ।
হ্যাঁ দেখা।
তোমার ঘরে দেখামু না, কই রে আমার ড্রেস আপটা? ওই দিন যে এত কোটি টাকা দিয়ে বাইর করলাম, ওই ড্রেস আপটা কই? দেখামু তো কি দেখামু, আমি তো ফকির নি, কিছুই নাই।
ওই দেখা,
এই দাঁড়াও মিয়া, আমার এতগুলা ড্রেসের ভিতরে খুঁজার লাগবো না মিয়া, তোমাকে মতো কমিশন ড্রেস নাকি আমার?
তুই দেখা না রে ভাই, দেখি তোর কাছে কি এমন ড্রেসআপ আছে।
হ্যাঁ।
এই যে পায়ে গেছি চুদলিং পং, পাঁচশো কোটি টাকা ড্রেস আপ। এই যে দেখ তোরা এখন।
এসব চিপাই চাপাই পড়ে থাকে ভাই, কি সব ফ্রি বান্ডেল দেখাই ভাই, ছি ভাই।
আরে মিয়া তুমি খারাপ, ওই যে প্রাইম লেভেল আট রে দেখাইতে গাও।
ভাই এটা নাই।
নাই আমি কইছিলাম না এই এগুলো প্রাইম লেভেল আটটা আমার কাছে টাইম পায়। হ্যাঁ এই দেখো এক এক হয়ে গেছে। আরে কি কম। আচ্ছা যাই হোক, তুমি আরেকটা দেখাও।
দাঁড়া আমি একটা দেখাই তুই পারলে এই যে এইটা দেখা, পারলে এইটা দেখা।
কোনটা ভাই? খারাও, ওমা ড্রেস আপ দেখি চেঞ্জ হয়ে গেছে গা। আচ্ছা আরে এটা যেদিন দিছিল না ওই দিন আমি অসুস্থ ছিলাম, এর লাগে বাইর করি নাই আর কি।
ভাই বটে বটে ভাই, দেখো ভাই কত চাপা ছাড়ে ভাই, ওর কাছে নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, নাই তোমার দুই পয়েন্ট হইছে, মানে তোমার দুইটা পয়েন্ট চান্স দিছি, এখন আমি দেখাইতেছি। হ্যাঁ
আচ্ছা ভাই তুই একটা দেখা, তুই একটা দেখা,
আচ্ছা ঠিক আছে দেখাইতেছি। কইরে ড্রেস আপ। আরে মেয়ে আমার কাছে যে ড্রেস আপ আছে না এগুলো তুমি জীবনও চোখেও দেখো নাই। হ্যাঁ
তুই দেখা না ভাই।
এই যে দেখো চুদলিং পং, দেখছো?
ভাই এইটা এইটা ভাই, ভাই দাঁড়াই, আমার এইগুলো ভাই আইডি চিপাই চাপাই পড়ে থাকে ভাই, দাঁড়ায় খুঁজে বের করতেছি।
হায় রে কয় কি ভাই, এটা যদি তোর কাছে থাকে ভাই বিশ্বাস করো ভাই আমি যে কি করবো ভাই।
দাঁড়া দাঁড়া ভাই খুঁজে পাইতাছি না ভাই, দাঁড়া একটু দাঁড়া।
আরে তোমার কাছে নাই মিয়া, কারণ এটা যখন আইছিল না তখন আমি ছোট ছিলাম।
ভাই এইটা কি ভাই?
এটা সেম সেম not same. আমারটা আমারটা হচ্ছে প্রো কোয়ালিটি মিয়া, তোমারটা বট কোয়ালিটি। তো যাই হোক, কার কত পয়েন্ট হইলো? আমার তিন পয়েন্ট আর হচ্ছে জিয়াদ ভাইয়ের এক পয়েন্ট নাকি?
আপনার এক ওনার তিন মনে হয়।
হেই মিয়া ফাজলামো করো মিয়া, আমি তিনটা জিতলাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রাইম লেভেল আট, এখন তুমি ড্রেস আপ দেখাও। ফকির ড্রেস আপ ছাড়া তো তোমার কাছে নাই, দেখাও একটা ভালোগুলো দেখাও।
ভাই ওইটা দেখেন তো ভাই, ওই আপনি যে- ওই যে বান্ডিলটা দেখাইছিলেন ওইটা, বুঝছেন?
ভাই তুই পারলে ভাই বেশি না ভাই, এই যে এইটা দেখা ভাই, ইনকিউবেটরের টপ বান্ডিল ভাই।
সব বান্ডিল।
ওই রে কি বান্ডেল দেখি তো, দাঁড়াও ডাউনলোড দিই। এগুলো আমার কাছে থাকে, আমি কি কি রে এটা কোন বান্ডেল? এটা তো বাপের জন্ম দেখি নাই। ये तूने क्या किया, क्यों आया কালেকশন ভার্সেস করনে। এটা আমার কাছে নাই, নাই জগা নাই বললে ভুল হবে। ওই দিন আমার আব্বা আমার বাসাতে বাইর করে দিয়েছিল, এর লাগে আমি এটা বাইর করতে পারি নাই। এটা হচ্ছে সিম্পল ব্যাপার।
রে ভাই আরে কই থেকে আনছো ভাই? ওইটা দিছে একদিন বলে অসুস্থ ছিল, আরেকদিন বলে বাপে বের করে দিছে ভাই। আরে কই থেকে আনছো তুমি?
এই রাইডার বেশি অপমান করে লাইতেছে ভাই। রাইড কে রে ভাই, রেফারি কাইটা দাও তো। তোমার তো চার হয়ে গেল তাই না? তার মানে তোমার আমি চারটা রাউন্ড চান্স দিছি, তো কোনো ব্যাপার না, চারটা রাউন্ড চান্স দিছি, আর আর রাউন্ড পাবা না। আচ্ছা থাক, কোনো ব্যাপার না। এখন আমি এমন একটা ড্রেস দেখামু যেটা ভাই তুমি জীবনও দেখো নাই, ওটা এখন দেখো। কই রে কই গেল?
কেন ভাই তুই দেখা।
আরে কি কয় ভাই, দাঁড়াও
ভাই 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 এগুলো বট বান্ডিল ভাই, আমার আমি রাখি না ভাই বলতে ভাই।
এই মিয়া, তুমি কিসের বট বান্ডিলের কথা কও মিয়া, ফাজলামো করো। হ্যাঁ তুমি কি ভাবতেছো? হ্যাঁ এগুলো এই ড্রেস আপ, শুনো শুনো, এই ড্রেস আপ এই ড্রেস আপ বাইর করতে যোগ্যতা লাগে তোমার, যে যোগ্যতা মানে কিছু।
ভাই এগুলো বট বান্ডিল করি না।
আচ্ছা তাহলে আমার কত হইলো? আমার চার আর তোমার দুই নাকি?
আমার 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 চার, তোর দুই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আরো দেখাও।
দেখা ভাই, এটা দেখা ভাই, দেখি তুই কেমন কালেকশন কর।
এটা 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 কি যেন কয়, এটা না তোমার এই এটা তুমি বের করছো গ্যারেনা মনে হয় তোমারে আলাদাভাবে দিছিল, আমার কাছে দেয় নাই।
ভাই গেরিনা আমার আলাদা ভাবে দেয় নাই ভাই, এটা বের করতে ভাই বিশ হাজার ডায়মন্ড লাগছে ভাই।
কত?
বিশ হাজার ভাই, এগুলো জীবনে চোখে দেখছিলি?
বিশ হাজার?
এ ভাই দাম শুনে আবার স্টক মিস্টক করিস না ভাই।
ভাই ভাই ভাই।
আরে না ধুরু মি, আমি স্টক করতে যাবো কেমনি? আমি তো ডেইলি বিশ হাজার করে ডায়মন্ড টপ আপ করি। বালের কথা বলো তুমি, ধুরু।
এ ভাই তুই কোনোদিন বিশ হাজার ডায়মন্ড তোর আইডিতে চোখে দেখছিলি?
আরে ভাই দেখি নাই। এ মিয়া কি কও, দেখি নাই মানে কি কই আমি, ছি দেখি নাই মানে এখনো আমার আইডিতে কত ডায়মন্ড আছে দেখবা? বিশ লাখ, বিশ লাখ ডায়মন্ড আছে আমার আইডিতে।